আজ শনিবার, হাতে মাত্র একটি দিন, তারপর সোমবার দিন তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সেমিস্টারে ইতিহাস মেজরে পরীক্ষা হতে চলেছে। তোমাদের চ্যানেলে আমি গুরুত্বপূর্ণ সাজেশন আপলোড করে দিয়েছি, তারপরেও আজ মনে করলাম তোমাদের সামনে যে কিছু পরিবর্তন রয়েছে সেই পরিবর্তনটাও নিয়ে আসা উচিত। তোমাদের জানিয়ে দেওয়া উচিত কোন প্রশ্নটা তোমাদের পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ এবং কোন প্রশ্নটা দশ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ। তোমরা যে গুরুত্বপূর্ণ সাজেশনটা দিয়েছি সেই সাজেশনটা নিশ্চয়ই খাতায় লিখেছো। তাহলে এই ভিডিওটা দেখার আগে সবার আগে বলবো তোমাদেরকে সেই খাতাটাকে তোমাদের সামনে বার করে নাও। যে প্রশ্নটাকে তোমাদের সামনে তুলে ধরছি বা যে প্রশ্নটা পরিবর্তন করেছি, মনে হয়েছে এই প্রশ্নটা জায়গায় অন্য প্রশ্ন রয়েছে তোমাদের দ্বিতীয় সেমিস্টারে পরীক্ষায় আসতে পারে ইতিহাস মেজরের, সেই প্রশ্নটাকে আজকে তোমাদের সামনে বলে দিচ্ছি। তাই ভালো করে শুনে নিয়ে খাতার মধ্যে নোট ডাউন করা যে প্রশ্নটা রয়েছে তার সঙ্গে কারেকশন করে নাও আজকের এই গুরুত্বপূর্ণ লাস্ট নাইট সাজেশন। তো দেখো, শেষ মুহূর্তে যে প্রশ্নগুলোকে তোমাদের সামনে বলছি সেই প্রশ্নগুলোকে খাতার সঙ্গে মিলিয়ে নাও এবং মিলিয়ে নিয়ে তোমরা সেটাকে প্রস্তুত করে নিয়েছো কিনা সেটা দেখে নাও তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। সবার আগে প্রথম যে এক নম্বর যে প্রশ্নটা আছে, মিশরীয় সভ্যতার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই প্রশ্নটা তোমাদের দিয়েছি, খুব বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আগেও বলেছিলাম আজও বলছি। এই প্রশ্নটা দশ নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা কিন্তু করে আছো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। দুই নম্বরে প্রশ্নটা করবে, মিশরীয় সভ্যতার পতনের কারণ কি ছিল। এই প্রশ্নটা পাঁচ পাঁচ করে ভেবে বলেছিলাম, কিন্তু এটাকেও মনে যেন আলাদাভাবে দশ নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে দিতে পারে। তিন নম্বরের প্রশ্ন রয়েছে, মেসোপটেমিয়া বা সুমেরীয় সভ্যতার বৈশিষ্ট্য ও পতনের কারণ আলোচনা করো। এই যে মেসোপটেমিয়া সভ্যতা বা সুমেরীয় সভ্যতার এই বৈশিষ্ট্য, যে কোনো একটা বৈশিষ্ট্য তোমাদের পরীক্ষা দিতে পারে, খুব বেশি গুরুত্বপূর্ণ। তার সঙ্গে বলে রাখবো এই সভ্যতার পতনের যে কারণটা রয়েছে সেই কারণটাও তোমরা কিন্তু পড়ে রাখবে। দশ নম্বরের প্রশ্ন হিসেবে তোমাদের এই মেসোপটেমিয়া সভ্যতা তো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তো মেসোপটেমিয়া সভ্যতাও আসতে পারে, আদারওয়াইজ সুমেরীয় সভ্যতাও তোমাদের পরীক্ষায় আসতে পারে। তারপর আরেকটা যে প্রশ্ন রয়েছে যে প্রাচীন আক্কাদীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা আর সারগন দা গ্রেটের যে কৃতিত্ব আলোচনা করো। এই প্রশ্নটা আগে বলেছিলাম পাঁচও আসতে পারে কিন্তু দশও আসতে পারে। আজকে যেন মনে হচ্ছে যেন এই প্রশ্নটাই দশ নম্বরের জন্যই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তাই সারগন দা গ্রেটের কৃতিত্বটা তোমরা করে রাখছো দশ নম্বরের প্রশ্ন হিসেবে। তারপর দেখো বলছে পারস্য সাম্রাজ্য ইতিহাসে প্রথম দারাউস বা কাইরাসের ভূমিকা আলোচনা করো। তো তোমাদের সবচেয়ে কথা যে গুরুত্বপূর্ণ কথাটা বলে দিই, এই যে প্রথম দরায়ুসের যে কৃতিত্বটা সেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কাইরাসের কৃতিত্বটা কম গুরুত্বপূর্ণ নয়, তবে দরায়ুসটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পারস্য সাম্রাজ্যের বিচারে। আর এই পারস্য সাম্রাজ্য থেকে সম্ভবত তোমাদের এই দুটো প্রশ্নই দিয়েছি আমি, মানে দরায়ুসের ভূমিকা বা কাইরাসের ভূমিকা যে কোনো একটা তোমাদের পরীক্ষায় আসার মতো দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর করবে একদম মোস্ট ইম্পর্টেন্ট, খুব বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে পলিস বা নগরাষ্ট্রের উদ্ভবের কারণ বা বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। মানে পলিস বা নগরাষ্ট্রের যে উদ্ভব হয়েছিল সেই উদ্ভবের কারণটাকে একটা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে করে রাখবে, তার সঙ্গে তার বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, এইভাবে দিতে পারে পাঁচ পাঁচ করে, অথবা তোমাদের পলিস বা নগরাষ্ট্রের বৈশিষ্ট্য আলোচনা করো দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে দিতে পারে। তো খাতায় অবশ্যই কারেকশন করে নিচ্ছ যে কথাটা এখন বলছি সেই কথাটা।
তারপর দেখো নেক্সট প্রশ্নটা হচ্ছে স্পার্টান নগর রাষ্ট্রের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। একদম পরীক্ষায় থাকছে প্রশ্নটা, দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু বাদ দিও না, কোনোভাবেই যেন বাদ দেওয়ার কোনো কথাই নেই। যা যা প্রশ্ন বলে দিচ্ছি প্রত্যেকটা প্রশ্ন করো। অনেক বড় সিলেবাস, সংক্ষিপ্ত সময়ের মধ্যে তোমরা পড়াশোনা করছো, তাই এই প্রশ্নগুলো কিন্তু একদম আগে থেকে প্রস্তুত করেই রেখেছো বলতে হয়, তাই এটাকে সঙ্গে রাখো। তারপর করবে সিসিলি অভিযানের কারণ ও ফলাফল আলোচনা করো। সিসিলি অভিযানের কারণ আর ফলাফল, এটা করে রাখবে দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং এখান থেকে লাস্ট যে দশ নম্বরের প্রশ্নটা করবে, পেরিক্লিসের যুদ্ধনীতি আলোচনা করো। ওর সঙ্গে পেরিক্লিসের যুগকে এথেন্সের সুবর্ণ যুগ বলা যায় কি, এই প্রশ্নটাকে তোমরা দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে করে রাখছো। তো পেরিক্লিসের যুদ্ধনীতি যতটা গুরুত্বপূর্ণ আর তাকে এথেন্সের সুবর্ণ যুগ বলা যায় কি, এই প্রশ্নটাও সমান গুরুত্বপূর্ণ, তাই এটাকে একসঙ্গে দশ নম্বরের প্রশ্ন হিসেবে তোমরা করে রাখছো। তারপর দেখো তোমাদের বলে দিই, এখানে যে পাঁচ নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন কথা বলছিলাম, হ্যাঁ তোমাদের পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রশ্ন আমি বেছেছি, প্রায় সাতটা আটটা প্রশ্ন বেছেছি। এই প্রশ্নগুলোকে তোমরা পাঁচ নম্বরেরই করে যাবে, এখানে কোনো দশ নম্বর ভাবে করার প্রয়োজন নেই যেগুলো বলছি। তার প্রথম প্রশ্ন তোমরা করে রাখবে, মিশরীয় সভ্যতার স্থাপত্য ভাস্কর্য ও চিত্রশিল্পের বিকাশ সম্পর্কে আলোচনা করো। এটা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এটাকে তোমরা পাঁচ নম্বর হিসেবে করেও যাচ্ছ। এরপর দেখো আরেকটা প্রশ্ন রয়েছে, মিশরীয়রা কেন পিরামিড তৈরি করেছিলেন, ওর সঙ্গে মিশরীয়দের ধর্মীয় চিন্তার পরিচয় দাও বা ধর্মীয় জীবনের পরিচয় দাও। তোমাদের যে প্রশ্নগুলোকে দিচ্ছি প্রত্যেকটা খুব বেশি গুরুত্বপূর্ণ, বেছে বেছে দেওয়া হয়েছে। ইতিহাস মেজরে প্রাচীন বিশ্ব সভ্যতার যে ইতিহাস, এখান থেকে বেছে বেছে দেওয়া হয়েছে, তাই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভালো করে খাতায় লিখে নাও। যারা এর আগের সাজেশনটা দেখোনি আর যারা এর আগের সাজেশনটা দেখেছো তারা কিন্তু কারেকশন করে নাও, যে প্রশ্নটাকে পাঁচ বা দশ হিসেবে বলছি সেই হিসাবে। তারপর করবে ব্যাবিলনের সম্রাট হামুরাবির কৃতিত্ব আলোচনা করো। এই প্রশ্নটা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় আসছে, তাই পাঁচ নম্বর হিসেবে করে রাখো। তারপর করবে চীনের সাংযুগের আর্থসামাজিক বা সাংস্কৃতিক অবস্থার পরিচয় দাও। এটা আর্থসামাজিকটাই করে রাখো, বা কোনো কোনো ক্ষেত্রে ঘুরিয়ে দিয়ে দিতে পারে যে চীনের সাংযুগের সাংস্কৃতিক অবস্থার পরিচয় দাও, তাই বলবো এটাকে এইভাবে লিখে রাখো, পরীক্ষার সময় তোমাদের যেভাবে দেবে সেভাবে তোমরা করে নিও। আর এখানে একটা গুরুত্বপূর্ণ, হ্যাঁ খুব গুরুত্বপূর্ণ, আগে বলেছি আজকে বলে দিচ্ছি যে তুমি কি সাংরাষ্ট্রকে স্ল্যাব ওনিং স্টেট বলে মনে করো? এই প্রশ্নটা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটাকে তোমরা অবশ্যই করে রাখছো তোমাদের পরীক্ষার জন্য। এবং ছয় নম্বরের প্রশ্নগুলো প্রাচীন গ্রিসে নারীর সামাজিক অবস্থার পরিচয় দাও, গুরুত্বপূর্ণ প্রশ্ন। মানে এটা গ্রিস থেকে দিয়েছে, ধ্রুপদী গ্রিসের যে অংশটা তো অনেকটা বড় রয়েছে, তাই তোমাদেরকে বলবো এখান থেকে যে কটা প্রশ্ন দিচ্ছি সে কটা প্রশ্নকে কিন্তু করে যাও, কিছু বাদ দিও না, এখানে বাদ দেওয়ার জায়গাটা দিও না, কারণ খুব বেছে বেছে তোমাদেরকে এখান থেকে প্রশ্নটা দেওয়া হচ্ছে। তারপর করবে পেলোপনেসীয় যুদ্ধে ব্রাসিডাসের ভূমিকা, হ্যাঁ পেলোপনেসীয় যুদ্ধে ব্রাসিডাসের ভূমিকার মূল্যায়ন করো, এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের, তাই এই প্রশ্নটাকে তোমরা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে করে যাচ্ছ তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামে। আর করবে এখানে দার্শনিক চিন্তা রয়েছে, প্লেটোর দার্শনিক চিন্তা বা প্লেটোর দর্শন চিন্তার পরিচয় দাও, বা কোনো কোনো ক্ষেত্রে এইটাকে না দিয়ে আবার অ্যারিস্টটল দিতে পারে যে অ্যারিস্টটলের রাষ্ট্রচিন্তার পরিচয় দাও। প্লেটোর দর্শন চিন্তা বা অ্যারিস্টটলের রাষ্ট্রচিন্তা, এই দুটোর মধ্যে যে কোনো একটা প্রশ্ন তোমাদের সেকেন্ড সেমিস্টারে দিচ্ছে। আর প্লেটোটা সবচেয়ে দরকারি, অ্যারিস্টটলটাও কম বলবো না, অ্যারিস্টটলটাও তোমরা করে যাও, অ্যারিস্টটল এর রাষ্ট্রচিন্তার পরিচয় দাও, এই প্রশ্নটাও করে নাও। তো তোমাদের আগে যে সাজেশনটা দিয়েছিলাম সেখানে পাঁচ আর দশ নম্বরের মধ্যে যে প্রশ্নগুলো করেছিলাম তার কিছু পরিবর্তন করেছি, সেই পরিবর্তন করে মনে হলো যেন কোন প্রশ্নটা দশে আসবে তোমাকে এখন আমি বলে দিলাম সেটা দশ নম্বর করে নিও, আর পাঁচ যেটা আসবে বলে দিলাম পাঁচ নম্বর করে নিও। হাতে একটি মাত্র দিন সময়, রবিবার রয়েছে, আজ শনিবার কাল রবিবার, তো হাতে এইটুকু সময় রয়েছে। নিশ্চয়ই পড়াশোনা তোমাদের কমপ্লিট হয়ে আছে, যা সাজেশন দিয়েছিলাম সেগুলোকে তোমরা পড়ে নিয়েছো, শুধু একটু কারেকশন করে নাও যে প্রশ্নগুলোকে তোমাদের এখন বলে দিলাম সেইভাবে ঘুরিয়ে, মানে শুধুমাত্র নম্বরের ফারাক বলতে হয়, হ্যাঁ, বা বলতে হয় কোনো প্রশ্নটাকে ভেঙে দেওয়া হয়েছে। যেমন বলেছিলাম যে মিশরীয় সভ্যতার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, আর মিশরীয় সভ্যতার পতনের কারণ কি ছিল। আজকে মিশরীয় সভ্যতার বৈশিষ্ট্য আলাদা দিতে পারে বললাম, আর পতনের কারণটা আলাদা দিতে পারে বললাম, যে কোনো একটা হয়তো দেবে। তো তাই বললাম শুধুমাত্র এইভাবে কিন্তু পরিবর্তন করা হয়েছে তোমাদের সাজেশনটা। আশা করবো এই গুরুত্বপূর্ণ সাজেশনটা তোমার প্রিয় বন্ধু বান্ধবদের অবশ্যই শেয়ার করবে, কাজে লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। এখনকার জন্য টাটা।